চিন্তা নেই, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেলেন কি পেলেন না, বা আপনার অ্যাড অন রিলস আসলো কি আসলো না, বোনাস সেট আপ আসলো কি আসলো না, এসব নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। উইদাউট মনিটাইজেশন, কোনো রকম মনিটাইজেশন ছাড়া আপনি ইনকাম করতে পারবেন। এখন থেকে ফেসবুকে ইনকামের জন্য আর কোনো রকম মনিটাইজেশন লাগবে না, না লাগবে কোনো কন্টেন্ট মনিটাইজেশন, না লাগবে আপনার অ্যাড অন রিলস, কোনো কিচ্ছু লাগবে না। এসব ছাড়াই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে। হ্যাঁ, পার্টনারশিপ অ্যাড যেটা চলে গিয়েছিল সেটা কিন্তু আবার ফিরে এসেছে এবং সেখানে ফেসবুক থেকে আপডেট দেওয়া হয়েছে যে কিভাবে এইটা কাজ করবে। আমি সব আপনাদের আজকের এই ভিডিওতে প্রুফ সহ দেখাবো এবং কিভাবে এটা কাজ করবে আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের সব ক্লিয়ার হয়ে যাবে কি বলা হয়েছে আপডেটে। এবং অনেকেই বলেছিল যে পার্টনারশিপ অ্যাড চলে যাবে। হ্যাঁ, পার্টনারশিপ অ্যাড চলে গিয়েছিল, কিন্তু আবার ফিরে এসেছে পার্টনারশিপ অ্যাডস এবং সেখানে অনেক কিছু আপডেট নিয়ে এসেছে। আগে কিন্তু এই আপডেট ছিল না যে পার্টনারশিপ অ্যাডটা কিভাবে কাজ করে, সেটা কিন্তু আগে ছিল না। আগে যখনই পার্টনারশিপ অ্যাডে আমরা ক্লিক করতাম, আপনারা সাইডে দেখতে পাচ্ছেন এই এই পার্টনারশিপ অ্যাডে ক্লিক করলেই নো পার্টনার্স অ্যাভেলেবেল এরকম কিছু লেখা দেখাতো, কিন্তু এখন কি লেখা দেখাচ্ছে দেখুন, দেখুন সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের একটা ডেমো পেজ, ঠিক আছে। তো দেখুন এই পেজে আমরা জাস্ট এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে আমরা চলে আসব কোথায়, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসব। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। বেশ, আসার পরে আমরা স্ক্রল করব, স্ক্রল করে আমরা নিচে আসব এবং এই যে দেখুন মনিটাইজেশন সেকশনের মধ্যেই কিন্তু রয়েছে পার্টনারশিপ অ্যাডস। দেখুন আমি আবার আপনাদের দেখাচ্ছি, আবার আমার ভালো করে দেখে নিন। এই যে প্রফেশনাল মোড, এই প্রফেশনাল মোডে আমরা ক্লিক করলাম, প্রফেশনাল মোডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আপনারা দেখছেন। ক্লিক করার পর আমরা এবার এই যে মনিটাইজেশনে চলে আসছি, ঠিক আছে। এই যে দেখুন ওপরে রয়েছে দেখুন মনিটাইজেশন, আমরা মনিটাইজেশনে চলে আসলাম। মনিটাইজেশনে যেই আসলাম, দেখুন আমার কিন্তু এখানে কোনো কিছু মানে আনলক করা নেই, না স্টার্স, না অ্যাড অন রিলস, না বোনাস, না ইনস্ট্রিম অ্যাড, কোনো কিছু নেই। আমার এখানে কি রয়েছে, পার্টনারশিপ অ্যাড রয়েছে। তো আমরা এই পার্টনারশিপ অ্যাডের মধ্যে ক্লিক করব। তো পার্টনারশিপ অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আগে কিন্তু শুধুমাত্র এই লেখাটা দেখাতো, নো অ্যাপ্রুভ অ্যাড পার্টনার্স, এই লেখাটা শুধু আগে দেখাতো। আর এখন তার সাথে সাথে কিন্তু এখানে আরও একটা লেখা দেখাচ্ছে। কি লেখা দেখাচ্ছে? How it works, এই লেখাটাও কিন্তু দেখাচ্ছে। এটা কিন্তু আগে ছিল না। অর্থাৎ এই পার্টনারশিপ অ্যাডের মধ্যে কিন্তু নতুন আপডেট নিয়ে এসেছে ফেসবুক এবং এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে কিভাবে পার্টনারশিপ অ্যাড থেকে আমরা ইনকাম করতে পারবো কোনো রকম মনিটাইজেশন ছাড়া। দেখুন আমরা এখানে ক্লিক করবো এবার। তো আমরা how it ওয়ার্কসে ক্লিক করলাম।
ক্লিক করার পরেই আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হয়ে গেল এবং এখানে সম্পূর্ণভাবে নিয়মগুলো রয়েছে, রুলসগুলো রয়েছে যে কিভাবে এখান থেকে ইনকাম হবে, how add permission works. দেখুন কি করতে বলছে এখানে, এখানে বলছে partners can partners can run ad partners can run ads, they can create ads featuring both or your account accounts in the header and can boost content you tag them in, including archived content on Instagram. মানে এখানে যেটা বলেছে যে বলেছে যে আপনি যার সাথে কোল্যাব করবেন, যে ব্র্যান্ডের সাথে কোল্যাব করবেন, সেই ব্র্যান্ড কিন্তু অ্যাড ফিচার করবে। এটাই দেখাচ্ছে যে আপনার ওই ভিডিওর মধ্যে সেই ব্র্যান্ডের ছোট করে কোনো একটা অ্যাড ফিচার করবে, ঠিক আছে, সেই ব্র্যান্ডের অ্যাড আসবে, ওকে, আর ওখান থেকে কিন্তু টাকাটা ইনকাম হবে। তারপরে কি বলছে দেখুন, partners can add your testimonial. তারপরে দেখুন কি বলছে, if you provide a quote quote about your experience with the brand or product, partners can add it to the ad and it will appear as coming from your account. এখানে বলছে যে আপনি যদি কোনো রকম মন্তব্য বা কোনো রকম আপনি অবশ্যই ভালো কিছু মন্তব্য তো আপনাকে করতেই হবে সেই ব্র্যান্ড সম্পর্কে, তো যখন তখন আপনি কোনো কমেন্টস করবেন তো সেই সেই কমেন্টস কিন্তু ব্র্যান্ড তার অ্যাডেও দেখাতে পারে, ঠিক আছে। এতে কি হবে, তাদের কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু বাড়বে, কারণ আপনার নিজের একটা ফেস ভ্যালু আছে এবং আপনি সেই ব্র্যান্ড সম্পর্কে ভালো কিছু বলছেন, আর সেই কথাটাই যখন ব্র্যান্ড তাদের অ্যাডে দেখাচ্ছে, এতে তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়বে এবং তাদের সেল বাড়বে। তাদের সেল বাড়া মানে আপনারও কিন্তু ইনকাম বাড়বে, ঠিক আছে। তারপরে দেখুন বলছে audience are shared. Audience are shared মানে কি, they can show ads to people who have engage with your content before. যে এর আগে আপনার কন্টেন্ট যারা দেখেছে তাদেরকেও কিন্তু এই যে ব্র্যান্ড এই অ্যাড শো করাতে পারে, এটাও কিন্তু তারা বলছে। তারপরে আর কি বলছে, you can stop ad any time. আপনি যদি চান আপনি যে কোনো সময় অ্যাডটা অফও করতে পারবেন, সেই কিন্তু ব্যবস্থা আছে। আর ads are hidden from your profile, partnership ad are not visible on your profile but may appear from your account or your partner's account. অর্থাৎ আপনার প্রোফাইলে আপনার প্রোফাইলে কিন্তু ব্র্যান্ডের কোনো রকম অ্যাড থাকছে না। অ্যাড থাকছে কোথায়, আপনি আপনার প্রোফাইল থেকে বা পেজ থেকে যে কন্টেন্টটা শেয়ার করেছেন, যে ভিডিও শেয়ার করেছেন, যে রিলস শেয়ার করেছেন, তো সেই রিলসে যখন আপনি সেই ব্র্যান্ডকে ট্যাগ করেছেন তো সেই রিলসের মধ্যেই সেই ব্র্যান্ডের অ্যাড থাকবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু কাজ করবে পার্টনারশিপ অ্যাড। আর পার্টনারশিপ অ্যাড থেকে কিন্তু আপনি মাসে অনায়াসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে ফেলতে পারবেন, যদি এক আপনার একটা বেশ ভালো পরিমাণে ফলোয়ার্স থাকে, যদি আপনার ভালো ভিউজ আসে, আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আপনার কোনো চিন্তা নেই কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেলেন কি পেলেন না, বা আপনার অ্যাড অন রিলস আসলো কি আসলো না, বোনাস সেট আপ আসলো কি আসলো না, এসব নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। উইদাউট মনিটাইজেশন, কোনো রকম মনিটাইজেশন ছাড়া আপনি ইনকাম করতে পারবেন এই পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে, কারণ এটা আবার ফিরে এসেছে এবং নতুন আপডেট নিয়ে ফিরে এসেছে। ওকে, I hope আপনারা বুঝতে পেরেছেন। তাড়াতাড়ি গিয়ে আপনি চেক করুন আপনার প্রোফাইলে বা আপনার পেজে গিয়ে চেক করুন এটা এসছে কিনা। যদি না আসে অবশ্যই আপনার ফেসবুক অ্যাপটা একবার আপডেট করে নিন কিংবা কয়েকদিন ওয়েট করুন, আপনার প্রোফাইলে বা পেজেও কিন্তু এটা চলে আসবে। ওকে, সো I hope আপনারা সব বুঝতে পেরেছেন। এই আপডেটটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।